আজ পঁচিশে ডিসেম্বর আমরা শ্রদ্ধাভরে সারা বিশ্ববাসী খ্রিস্ট ধর্ম অবলম্বীগণ আমাদের ত্রাণকর্তা প্রভু যিশুখ্রিস্টের জন্মদিন তথা বড়দিন পর্ব উদযাপন করছি। আর যিশু তিনি নিজে আমাদের ধর্মবিশ্বাস অনুসারে তিনি ছিলেন ঈশ্বরের পুত্র, কিন্তু এই পৃথিবীতে আসার মূল কারণ হলো যে তিনি চেয়েছিলেন আমাদের মানুষের পর্যায়ে এসে মানুষকে সমস্ত অন্যায়, অসত্য, কষ্ট, দুঃখ থেকে মুক্ত করে আমাদেরকে সেই স্বর্গবাসী করবেন, সেটা আমাদের বিশ্বাস। সবাইকে বড়দিনের শুভেচ্ছা, ধন্যবাদ।
Merry Christmas. Merry Christmas.
জি, আজকে এরকম কার্নিভেলে এসে আমাদেরকে অনেক ভালো লাগতেছে। আমরা ফ্রেন্ডসদের সাথে, ফ্যামিলির সাথে অনেক আনন্দ করতেছি। তারপর এখানে নাগরদোলা, ঘোড়া রাইড, এদের এখানে উঠে অনেক মজা লাগতেছে। Merry Christmas.
সবাইকে বড়দিনের শুভেচ্ছা। প্যানফিশ সোনারগাঁ ঢাকা প্রতি বছরের ন্যায় এবারও বড়দিন উপলক্ষে জমকালো আয়োজন করেছে। আমাদের রেস্টুরেন্ট এবং আমাদের পোল সাইট এবং আমাদের বার সব জায়গাতে এই আয়োজন থাকছে। কিডসদের জন্য পোল সাইড কার্নিভাল পনেরোশো টাকায় এন্ট্রি ফিতে থাকছে লাইট স্ন্যাক্স এবং সাথে সফট ড্রিঙ্কস, তার সাথে থাকছে সান্তা হ্যাট। দিনব্যাপী এই প্রোগ্রাম চলবে, সকাল সাড়ে দশটা থেকে শুরু করে রাত সাড়ে নটা পর্যন্ত এই প্রোগ্রাম চলবে। এরই পাশাপাশি থাকছে আমাদের পোল ক্যাফেতে লাইভ বারবিকিউ উইথ মিউজিক, সাথে থাকছে swimming pool free, buy one get one, get two, get three free.
আমি এখানে আজকের দিনে এই যে বড়দিনের অনুষ্ঠানে এখানে এসেছি, এসে খুব ভালো লাগছে। অনেক মানে এন্টারটেইনমেন্ট আছে, অনেক কিছু আয়োজন করেছে বাচ্চাদের জন্য এবং খুশির আনন্দের সান্তাক্রুজ, তারপরে সেই পাপেট শো, অনেক কিছুর আয়োজন করেছে। অনেক ভালো লেগেছে, বাচ্চারা অনেক আনন্দ করেছে এবং সেই সাথে আমরা অনেক আনন্দ করেছি।
খুব ভালো লাগছে। আর প্যান প্যাসিফিক সোনারগাঁ থেকে খুব ভালো আয়োজন করেছে এখানে, যেটা আমাদের মানে খুব বাচ্চারা খুব এনজয় করছে, সাথে সাথে বাচ্চাদের এনজয় দেখে আমরাও খুব এনজয় করছি আর কি।
এই যার নাম হলো মধু। এবার মধু খায় খালি সারা বছর কদু। তাই মধুরে বিয়ে করাছিলাম চুয়াত্তর হালের সময়, খুব অভাব ছিল। শ্বশুর বাড়ি গেলে নদী নালা খাল বিল পার হতে হয়, তাই যমুনা সেতুটা পার হয়ে যাবে একটা ফাল দিয়ে। যখন আমি বলবো অ্যাকশন, সেই সময় হুঁশিয়ার অ্যাকশন। এইভাবে গেছিল যমুনাটা পার হয়ে। নদী নালা পার হয়ে যখন জামাই বেড়া শ্বশুর বাড়ি যায়, এই জায়গায় বাবার একটা চেয়ার দেয়। জামাই বেড়া বসছিল কিভাবে, পার হলো পাড়া উড়াই, এইভাবে বসছিল শ্বশুর।